আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আজকে। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে আপনারা ক্যাশব্যাক পাঁচ হাজার রিয়াল এসটিসি পে অথবা এসটিসি ব্যাংক থেকে, তো এটা কিভাবে পাবেন বা কারা কারা পাবেন, কি করতে হবে, সব কিছু বিস্তারিত আজকে ভিডিওতে থাকবে। তো এর আগে বলে রাখি, আপনারা সবাই জানেন বর্তমানে প্রথম কিন্তু ছিল শুধু এসটিসি পে, আর এখন বর্তমানে বাইরে হচ্ছে এসটিসি ব্যাংক। মানে এসটিসি পেটাকে আপনি কনভার্ট করে এসটিসি ব্যাংকে নিতে পারবেন। আবার এসটিসি ব্যাংকের আপনার যে এসটিসি পে অ্যাকাউন্ট আছে, সেম যে আপনার ব্যালেন্স বা সেম যে আপনার বেনিফিশিয়ারি সব কিছু কিন্তু এসটিসি ব্যাংকে অটোমেটিক চলে যাবে এবং ওইখানে যাওয়ার পর ওইটা থেকে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। অথবা যদি আপনি চান যে না আপনি আরেকটা নতুন অ্যাকাউন্ট করবেন, তাহলে আপনি এসটিসি ব্যাংক যখন অ্যাকাউন্ট করবেন, তো এসটিসি ব্যাংক করার পরে ওইখানে উপরে দেখবেন লেখা আছে অ্যাডিশনাল অ্যাকাউন্ট, মানে আরেকটা অ্যাকাউন্ট করার জন্য আপনাকে বলছে। তখন চাইলে আপনি ওইখান থেকে আরেকটা অ্যাকাউন্ট করতে পারবেন। তাহলে আপনি আরেকটা অ্যাকাউন্ট নাম্বার পাবেন, সেটা হলো এসটিসি ব্যাংকের মাধ্যমে অ্যাকাউন্ট। আর এখন যদি আপনি ওইটা না করতে চান, শুধু অ্যাকাউন্ট আপনার এসটিসি পের যে অ্যাকাউন্ট আছে ওইটাই ব্যবহার করতে চান, তাও করতে পারবেন। তো এসটিসি পেটা কিন্তু অনেক পুরানা, কারণ নতুন করে তো অনেক কিছু বাইরে হয়েছে, বারেক, ইউআর পে, মোবাইল পে, আপনার টেকমো, এসব কিছু কিন্তু নতুন। আর টেলিমানি, এসটিসি পে, এই ব্যাংকগুলো কিন্তু অনেক পুরাতন, সবার প্রথম কিন্তু এগুলো বাইরে হয়েছিল, কিন্তু পরবর্তী সময়ে তো নতুনটা আসার কারণে পুরানগুলো একটু ড্যাম খেয়ে গেছে। তো আসলে যেহেতু পুরানগুলোতে অফার কম থাকে বা ক্যাশব্যাক থাকে কম, আপনার ফ্রিতে পাঠানো যায় না, সব কিছু মিলিয়ে আসলে পুরানগুলো একটু মানে পিছনে পড়ে গেছে আর কি। তো এখন যে অফারটা দেওয়া হয়েছে সেটা আপনি এসটিসি পে এবং এসটিসি ব্যাংক দুইটা থেকে পাবেন, যে কোনোটাতে পাঠান। এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ট্রান্সফার। আপনি ইন্টারন্যাশনাল ট্রান্সফার এখানে আসলে এদের যে টার্মস অ্যান্ড কন্ডিশনটা দেওয়া হয়েছে এতে তেমন কোনো কঠিন কিছু না, আপনি এক হাজার দুই হাজার রিয়াল পাঠাইতে হবে এরকম কোনো কিছু লেখা হয়নি। শুধু বলছে ইন্টারন্যাশনাল ট্রান্সফার, সেখানে আপনি দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার যাই পাঠান পাঠাইতে পারবেন। তবে এটার জন্য কিন্তু আপনাকে অবশ্যই একটা ফিস বহন করতে হবে, আপনাকে ফিস দিতে হবে। কারণ জানেন আপনারা এসটিসি পে যে টাকাগুলো যায় সেটা হলো ওয়েস্টার্ন ইউনিয়ন দিয়ে যায়। তো ওয়েস্টার্ন ইউনিয়ন কিন্তু সবসময় ফ্রি দেয় না, কখনো কখনো তাদের সেটা তাদের পলিসি আসলে কখন কাকে ফ্রি দিবে। তবে এখন যেটা দিচ্ছে সেটা হলো আপনাকে টাকা দিতে হবে, আপনার ফিস লাগবে সতেরো টাকার মতো, ফিস দিয়ে তারপর টাকা পাঠাইতে হবে। আর ওই টাকা পাঠানোর পরে আপনি যার নামে টাকাটা পাঠাবেন সেই টাকা রিসিভ হওয়ার পর, মানে রিসিভ কমপ্লিট হওয়ার পরে, ট্রানজ্যাকশন কমপ্লিট হওয়ার পরে আপনাকে একটা লটারি দেওয়া হবে, সেটা প্রতি সোমবার একটা লটারি হবে। আর এটা ডেট হচ্ছে আপনার এখন বর্তমানে এপ্রিলের আঠারো সতেরো তারিখ থেকে শুরু হয়েছে, মে মাসের পনেরো অথবা সতেরো তারিখ পর্যন্ত। তো এটা থাকবে এক মাসের মতো। এর ভিতরে আপনি যে কোনো সময় টাকা পাঠাতে পারবেন। তবে পাঠানোর পরে আপনাকে প্রতি সোমবার দিন একটা লটারি হবে, ওই লটারির মাধ্যমে যে কোনো একজন নির্বাচিত হবেন, যে নির্বাচিত হবে সেই শুধু এই পাঁচ হাজার রিয়াল ক্যাশব্যাক পাবে। আর এটা কিন্তু সবাই পাবেন আসলে, যারা এই লটারিতে জিততে পারবে, যাদের নাম আসবে তারাই শুধু পাবে এবং সেই টাকাটা তাদের অ্যাকাউন্টে ডিপোজিট করে দেওয়া হবে।
অথবা তাদের সাথে ব্যাংক থেকে কন্ট্যাক্ট করা হবে। আর এই লটারি কিন্তু যেই পাবে একবারই পাবে, যদি কেউ একবার পেয়ে যায় সে আর দ্বিতীয়বার পাবে না, কিন্তু সে টাকা পাঠাতে পারবেন বা আরও যত খুশি টাকা পাঠাতে পারবেন। একদিনে আপনি দুইবার চারবার পাঠান কোনো সমস্যা নেই, কারণ আপনার যেটুকু ফিস দিতে হয় সেখানে আপনি যদি দশ বারো পাঠান তাদের কোনো লস নাই, লসটা আপনারই হবে। কারণ আপনি যদি একবারে পাঁচ হাজার রিয়াল পাঠান তাও আপনাকে সতেরো টাকা ফিস দিতে হবে। আপনি যদি এক হাজার করে পাঁচবার পাঠান তাহলে পাঁচবার আপনাকে ফিস দিতে হবে, তাহলে সেটা ব্যাংকের লস না, লসটা হলো আপনার, ঠিক আছে? তো এরকম আসলে অনেকে প্রশ্ন করেন যে একদিনে কতবার পাঠানো যায়, তো এই প্রশ্নগুলো আসলে কীরকম আমি বুঝি না। আর যেটা থেকে ফ্রি পাঠানো যায় সেটা থেকে আপনি দুইবার চারবার পাঠান, আর সেখানে অবশ্য আপনাকে একটা লিমিট থাকে, আর যদি লিমিট ক্রস করেন তাহলে দেখা গেছে আপনার টাকাটা আটকে যাবে, ফেসে যাবে, তখন আবার ঝামেলায় পড়ে যাবেন। তো অবশ্যই আপনার লিমিটটা চেক করবেন যে আপনি কত টাকা স্যালারি পান, সেই হিসাবে আপনি একটা আইডিয়া করে টাকাটা পাঠাবেন। তো এটাই ছিল আজকের মতো ক্যাশব্যাকের যে বিষয়টা। আর এছাড়া তেমন কোনো কঠিন কোনো টার্মস এন্ড কন্ডিশন দেওয়া হয়নি, আপনারা চাইলে টাকা পাঠাতে পারেন এসটিসি পে অথবা এসটিসি ব্যাংক থেকে। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।